সংগ্রামী ভোলাবাসী দেশ গড়তে জুলাই পদযাত্রা আজকে আমরা ভোলায় আমরা জানি বাংলাদেশের একমাত্র দ্বীপ জেলা হচ্ছে এই ভোলা নদীবিধ অঞ্চল সংগ্রামের সাথে লড়াই করে থাকে এই জনপদের মানুষ অদম্য সাহসের অপর নাম হচ্ছে ভোলা একাধিক নদীর মোহনায় এই ভোলা দ্বীপ তৈরি হয়েছে যেখানে মানুষ সংগ্রাম করে টিকে থাকে লড়াই করে টিকে থাকে প্রতিবাদের জায়গা হচ্ছে এই ভোলা আমরা জানি জুলাই গণ অভ্যুত্থানের সবচেয়ে বেশি শহীদ এই ভোলা অঞ্চলের আপনাদের জেলার সন্তানেরা আপনাদের জেলার সন্তানেরা সবচেয়ে বেশি সংখ্যায় জুলাই শহীদ হয়েছে জীবন দিয়েছে এর থেকেই বোঝা যায় ভোলা জেলার সন্তানেরা কতটা সাহসী কতটা দেশপ্রেমিক কতটা আত্মত্যাগী প্রিয় সংগ্রামী বন্ধুগণ আমরা আজকে ভোলা এসেছি আপনাদের কাছে কিছু কমিটমেন্ট করতে আপনাদের কাছে প্রতিশ্রুতি দিতে যে যে জুলাই গণ অভ্যুত্থান বাংলাদেশকে নতুন করে গড়ে তোলার জন্য হয়েছিল নতুন বন্দোবস্ত গড়ে তোলার জন্য হয়েছিল দুর্নীতি বৈষম্য চালাবাস সন্ত্রাস এবং মাফিয়া সিস্টেমের বিরুদ্ধে একটা ইনসাফ ভিত্তিক মর্যাদাভিত্তিক গণতান্ত্রিক রাষ্ট্র কায়েমের জন্য হয়েছিল আমরা সেই ব্যবস্থা প্রতিষ্ঠার জন্য লড়াই করছি আমরা চাই সেই লড়াইয়ে গণবুত্থানে যেভাবে ভোলার সন্তানেরা অগ্র ছিল অগ্র সৈনিক ছিল আমাদের এই লড়াইও ভোলাকে সামনে থেকে লড়াই করতে হবে নেতৃত্ব দিতে হবে ভোলাবাসী কি প্রস্তুত ভোলাবাসীকে লড়াই করতে জানে প্রিয় সংগ্রামী বন্ধুগণ আমরা ভোলার এক শহীদ বাবার শহীদের বাবার কথা শুনলাম যার সন্তান হারায় তিনি বুঝেন তার সন্তান রাজপথে নেমেছিল জীবন দিয়েছিল আমাদের হাজারো ভাইয়েরা বোনেরা আজকে পনেরোই জুলাই আজকের এই দিনে গত বছর ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্রলীগের সন্ত্রাসীরা হায়নারা আমাদের বোনদের উপর আক্রমণ করেছিল নির্মম নির্যাতন চালিয়েছিল গতকাল অর্থাৎ গত বছরের চোদ্দই জুলাই রাতে শেখ হাসিনা ফ্যাসিস্ট দিল্লির তাবেদার শেখ হাসিনা কোটা সংস্কার আন্দোলনকারীদের রাজাকারের নাতিপুতি বলে কটাক্ষ করেছিল সেই রাজাকার শব্দের প্রতিবাদ জানিয়ে সারা বাংলাদেশের ছাত্র সমাজ রাজপথে রাতের বেলা নেমে এসেছিল যার নেতৃত্ব দিয়েছিল আমাদের বোনেরা আমাদের সেই বোনদেরকে লক্ষ্য করে পরের দিন পনেরোই জুলাই ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্রলীগের সন্ত্রাসীরা নির্মম অত্যাচার চালায় আক্রমণ চালায় আপনারা কি সেই ছবি দেখেছিলেন কিভাবে আমাদের বন্ধের উপর আক্রমণ চালানো হয়েছিল অত্যাচার চালানো হয়েছিল কিন্তু আমাদের বোনরা পিছু হটেনি আমাদের ভাইরা পিছু হটেনি তারা প্রতিরোধ তৈরি করেছিল পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোর সাথে প্রাইভেট বিশ্ববিদ্যালয় মাদ্রাসা স্কুল কলেজের ছাত্ররা এসে সাথে দাঁড়িয়েছিল এরপরে সাথে দাঁড়িয়েছিল শিক্ষক সমাজ শ্রমিকেরা আমাদের অভিভাবক এবং সাধারণ আম জনতা মানুষ সাধারণ মানুষের গণপ্রতিরোধের ফলেই শেখ হাসিনা দেশ থেকে পালাতে বাধ্য হয়েছিল মুক্তিযোদ্ধাব নাম রাজাকার এই বিভাজনের মাধ্যমে শেখ হাসিনা দেশকে বিভাজন করেছিল এই মুজিববাদী আদর্শ গত পঞ্চাশ বছর ধরে দেশকে বিভাজিত করে রেখেছিল চব্বিশের গণ অভ্যুত্থানের মাধ্যমে এই বিভাজনকে তোয়াক্কা না করে আমরা সামনের দিকে এগিয়ে গিয়েছিলাম আমরা নতুন বাংলাদেশ অন্তর্ভুক্তিমূলক গণতান্ত্রিক বাংলাদেশ সর্বজনের বাংলাদেশ গড়ে তোলার প্রতিশ্রুতি নিয়েছিলাম যেই বাংলাদেশ শ্রমিকের বাংলাদেশ হবে কৃষকের বাংলাদেশ হবে মধ্যবিত্তের বাংলাদেশ হবে আমজনতার বাংলাদেশ হবে ভোলাভাষীর বাংলাদেশ হবে